আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুকেতে যখনই আমরা নিউ একটা পেজ ক্রিয়েট করি, মানে নতুন পেজ যখন আমরা খুলি, তখনই আমরা একটা সমস্যা ফেস করি, you are not eligible to earn it, মানে আমরা হচ্ছে এখান থেকে ইনকাম করার মতো যোগ্য না, মানে আমরা এখান থেকে মনিটাইজেশন পাবো না, এরকম facebook আমাদের এখান থেকে বোঝাচ্ছে। এভরিওয়ান, ফেসবুকের এই যে বিষয়টি রয়েছে, মানে আমরা facebook মনিটাইজেশন অপশনে এসে স্ট্যাটাসের উপরে ক্লিক দিলে কিন্তু আমরা এখান থেকে এই যে সমস্যাটি রয়েছে এটা দেখতে পাই। এভরিওয়ান, এই যে সমস্যাটি রয়েছে এটা আমাদের নতুন পেজেতে কেন আসলো আর এটা কিভাবে সমাধান করতে পারি সকল বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। শুধু আপনি একটা ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ফুল ভিডিও কন্টিনিউ করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। সো চ্যানেল যারা নতুন রয়েছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। গাইস, আমি চলে আসলাম facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। এরপর আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডতে ক্লিক দিব। এরপর আমরা নিচ থেকে স্ক্রল ডাউন করার পরে মনিটাইজেশন ট্যাবেতে একটা ক্লিক দিব। সো মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা এখান থেকে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন স্ট্যাটাস যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের ওকে রয়েছে, কারণ এখান থেকে আর্নিং দেখাইতেছে, মানে এখান থেকে great job, you are able to earn money from your content, মানে আমরা আমাদের কন্টেন্ট থেকে ইনকাম করতে পারবো, মানে এখান থেকে আমরা আর্নিং দেখাইতেছে। সো আমাদের যদি এখান থেকে কোনো প্রকার সমস্যা থাকতো সেক্ষেত্রে আমাদেরকে দেখাইতো, এখান থেকে যে ইস্যুগুলো দেখাইতো সেটা রেস্ট্রিক্টেড বা যাই বলো না কেন সেটা দেখাইতো আমাদের। সো এখন আমরা যদি আর্নিং এখানে গ্রিন রয়েছে এটাতে কি লিখ দিই, তাহলে আমরা এখান থেকে দেখতে পাই কি আমাদের এখান থেকে you are not eligible to earn it, মানে আমরা মনিটাইজেশনের জন্য যোগ্য না, মানে আমি ইনকাম করার জন্য যোগ্য না, কারণ এখান থেকে আমাদের এটা দেখাইতেছে, আবার এখান থেকে ব্যাগে আসলে কিন্তু এটা ইনকাম করার জন্য আমাদের কন্টেন্ট থেকে ইনকাম করার যোগ্য আমরা, এটা দেখাইতেছে। সো এবার এটার মানে কি? সো আমরা যখন নতুন একটা পেজ ক্রিয়েট করতেছি, ওই পেজেতে যখন আমরা ভিডিও দেই নাই বা কাজ করি নাই, অ্যাক্টিভ নাই, এর কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। সো আমাদের যদি প্রোফাইলে বলি, অনেকেই আমাদের প্রোফাইলে এই সমস্যাটি দেখতে পাই। প্রোফাইলের ক্ষেত্রে হয় কি, আমরা যখন মনিটাইজেশন করি না, আমরা যখন যে কোনো একটা টুলস ধরেন মনিটাইজেশন রয়েছে, তারপরে এটা আসতে পারে আপনার। আর ধরেন যে কোনো একটা টুলস মনিটাইজেশন নেই, এরপর আপনি কী করেন ফেসবুকে ওইটা হচ্ছে আপনি তেমন অ্যাক্টিভ থাকেন না, এই কারণেও আসতে পারে এটা, বুঝতেই তো পারতেছেন। সো আপনি যদি facebook প্রোফাইলে নিয়মিত রেগুলার কাজ না করেন এবং রেগুলার আপনি কন্টেন্ট না আপলোড দেন, রেগুলার অ্যাক্টিভ না থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা আসতে পারে। আর পেজের ক্ষেত্রেও সেম, অ্যাক্টিভ না থাকলে এই সমস্যা আসতে পারে, কন্টেন্ট না দিলে এই সমস্যা আসতে পারে। সো যারা হচ্ছে নতুন পেজ ক্রিয়েট করছে তাদের ক্ষেত্রে কি সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হচ্ছে আপনি নতুন একটা পেজ ক্রিয়েট করতেছেন, এখন কিন্তু কোনো প্রকার কন্টেন্ট আপলোড করেন নেই। যদি আপনি কন্টেন্ট আপলোড করতেন বা ভিডিও পোস্ট করতেন তাহলে কিন্তু এই সমস্যাটির সমাধান হয়ে যেত, ঠিক আছে। সো আমরা যদি ব্যাগে আসি তাহলে কিন্তু এখানে দেখতে পারবো কি আমাদের পেজেতে কোনো প্রকার কোনো কিছু আপলোড করেনি, দেখেন কোনো কিছু আপলোড করেনি, এর কারণে কিন্তু এটা চলে আসছে। আমরা যদি জাস্ট একটা ফটো বা কোনো কিছু যদি পোস্ট করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ওটা কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। সো ইতিমধ্যে যদি আমরা এই পেজেতে অ্যাক্টিভ থাকি বা কাজ করি, কোনো প্রকার ভিডিও আপলোড করি, যাই করুন না কেন, তখন কিন্তু আমাদের এটা সমস্যাটির সমাধান হবে। কারণ 100% শিওর থাকেন, আপনি যখনই নতুন একটা পেজ ক্রিয়েট করবেন এবং ওই পেজেতে কাজ করবেন না, যখন কাজ করে স্টার্ট করবেন তখন দেখবেন 3 দিনের ভিতরে ঠিক হয়ে যাবে। আর যখন কাজ করতেছেন না বা আপনি যদি নতুন একটা পেজ ক্রিয়েট করে রাখছেন, ওটাতে চেক দিতে আসতেছেন, দেখেন এই সমস্যা। সো পেজ ক্রিয়েট করার পরেও চেক দিতেছেন এই সমস্যা, বা পেজ ক্রিয়েট করে রাখছেন তারপরে কোনো দিন একদিন এসে দেখলেন এখানে দেখিচ্ছেন এই সমস্যা। সো এই যে সমস্যাটা রয়েছে এটা কিন্তু বিভিন্ন কারণে আসতে পারে। অবশ্যই আপনাকে নতুন পেজেতে যে কারণে আসবে সেগুলো কিন্তু আমি বললাম। অবশ্যই আপনাকে এটাও আসতে পারে facebook কমিউনিটি গাইডলাইন মানে নাই, ফেসবুকের কোনো প্রকার নিয়ম নীতি যেগুলো রয়েছে, পলিসি ভঙ্গন করে পলিসি ইস্যু এগুলো মানে নাই, পলিসিগুলো, এগুলো কারণে আসতে পারে। সেটাও আসতে পারে আপনার কন্টিনিউ মানে পেজের কোয়ালিটি এগুলো খারাপ, আপনার রিকমেন্ডেশন ঠিক নেই, পেজ not eligible, এগুলো হচ্ছে আপনার যেগুলো কাজ রয়েছে এগুলো টুকিটাকি সব কিছু মানলে কিন্তু আপনার এগুলো ইস্যু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন আপনি যদি রেগুলার কন্টেন্ট দেন সেক্ষেত্রে কিন্তু 100% শিওর থাকেন এগুলো ঠিক হয়ে যাবে 72 ঘন্টার ভেতরে নতুন পেজেতে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের এবং এই ভিডিওতে ইনফরমেশন পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি টাইমলাইন শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখা শুরু করে দেবেন, কারণ আপনার বন্ধুরা এই প্রবলেমটি ফেস করে। সো অনবরত পেজ ক্রিয়েট করে এবং হচ্ছে এই পেজগুলোতে সমস্যার কারণে। সো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।